আসানসোলের কুলটি থানার সাঁকতোড়িয়া থানার আওতাধীন একশো তিন নম্বর ওয়ার্ডের টালি মোড় এলাকার ন নম্বর ঘাটে অবৈধ বালির একটি বড় ডিপো তৈরি করা হয়েছে, যেখানে রাতের অন্ধকারে দিশেরগড় দামোদর ঘাট থেকে অবৈধভাবে বালি উত্তোলন করে জমা করা হচ্ছে। এরপর টেম্পোর সাহায্যে এলাকার নানান লেন দিয়ে পুলিশকে ফাঁকি দিয়ে বাহাত্তর নম্বর ওয়ার্ডের গঙ্গটিয়া এলাকার কালী মন্দিরের কাছে ঘন জঙ্গলে অবৈধ বালি মজুত করা হচ্ছে। বালি পাচারকারীরা এই কাজে নাবালকদের ব্যবহার করছে। ধরা পড়লেও কোনো মূল্যে মুখ না খোলার জন্য যুবকদের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। প্রশিক্ষণ পাওয়ার পর এই নাবালকরা টেম্পোতে করে অবৈধ বালি নিয়ে যাচ্ছে। পথে অবৈধ বালি যাতে পুলিশ বা অন্য কোনো ব্যক্তির নজরে না আসে, বালির ওপরে প্লাস্টিক ঢেকে তার উপর মাটির স্তর ঢেলে দেওয়া হচ্ছে। বালি পাচারের এই কৌশল জনপ্রিয় হিন্দি ছবি পুষ্পার কথা মনে করিয়ে দেয়। এর আগেও বালি পাচারকারীরা অবৈধ বালি পাচারের জন্য এ ধরনের কৌশল অবলম্বন করেছিল, কিন্তু পুলিশ তা জানতে পেরে বালি পাচারকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় এবং বালি বোঝাই কিছু টেম্পোকেও আটক করে। যার পরে বালি পাচারকারীরা কয়েকদিনের জন্য বালি পাচারের এই ব্যবসা বন্ধ করে দেয়। পরে বালি পাচারকারীরা গত এক সপ্তাহ ধরে আবারও এই ব্যবসা শুরু করেছে।
कहाँ पर है? नौ नंबर में। कैसे, आ, कैसे, कहाँ लेके जाओगे? कहाँ नहीं, कहाँ लेके जाओ खाली बोलो ना। अरे ऐसे बोलो ना, कहाँ लेके जाओ? ऐसे ही पूछ रहे हैं रे बाबू। आ, किसका है, किसका चल रहा है?
Bunty Khan, ninety nine news Bangla, Kulti.
আপনারা দেখছেন ninety nine news Bangla.
বদলাবো আমরা।